ওই সাকিব শোন একবার, আমি একটু বাইরে আসছি, বাবু টাকা আনতে পাঠিয়েছে, ঠিক আছে? আকাশের ওয়েদারও খারাপ দেখতে পাচ্ছিস, আমি একটু বাইরে আছি, ঠিক আছে? টাকাটা নিয়ে আসি।
তুই যা, আমি দেখছি। বাবু সব মাল আমি ঠিক করে দিচ্ছি, আমি ঘরে যাচ্ছি।
One hour later.
বাবু এ কোথায় গেল ওই খ্যাপাটা?
কে ও কখন কাজ মিটে দিয়ে বাড়ি চলে গেছে। তুই একটু দশ বস্তা মাল আছে চেক করে নে, আর এর আগে অর্ডার দিয়েছে, একটু খেপা চলা করিস না, ঠিক আছে?
ঠিক আছে বাবু, চেক করে দিচ্ছি। হ্যাঁ।
ভালো করে একটু করে নে।
ছ্যা, এখানে হেগেছে কি?
কি হলো রে? আমি তো সিগারেট খেতে গেলাম, সাকিবকে আমি রেখে গেছিলাম এখানে।
এখানে তাহলে ছিলটা কি? তাহলে তাহলে মনে হয় ওই হেগেছে।
ওই শুয়ারের বাচ্চা কোথায় খুঁজে আন।
চল দেখি ও কোথায় গেছে দেখি।
লেওড়া চোদানা কোথায়? লেওড়া চোদানা কোথায়?
আমি খুঁজে আছি, দাঁড়া।
তাড়াতাড়ি যাই, টাকা।
হ্যালো, হ্যাঁ পার্কে ঘুরতে যাবে যান? হ্যাঁ নিয়ে যাবো। ফুচকা দেবে এমনি তো খাওয়াবো তোমাকে। হ্যাঁ বান্ধবী হয়ে যাবে সাথে দুটো, ঠিক আছে। পাঁচটার দিকে তো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পাঁচটার দিকে আসবে তাহলে।
এই সাকিব, সাকিব শুয়ারের বাচ্চা একে তো পেয়েছি না, গাঁড় ছিড়বো আজকে।
হ্যাঁ ঠিক আছে, ওই টাইমেই যাবো।
আরে এই সাকিব, কি সারাদিন ফোন ফোন কি কি করেছিস ওখানে?
কি বল কেন কি করেছি আমি ওখানে?
চল বাবু ডাকতে চল, চল শুয়ারের বাচ্চা চল দেখি আমার সঙ্গে চল।
তুই গান মারা যাবো না, চল গিয়ে দেখি
এটা দেখি ধর, এই তো বাবু একে এনেছি।
শালা কি করেছি মাদারচোদ?
কি করেছি।
ওর দেখি,
এখানে মানুষের মাল অর্ডার দেড় লাখ টাকা, আর তুমি হেগে গেছো?
ওই হারিয়ে তো
ওখান থেকে ধর, আমি কত টাকারই ফোনটা ঢোকাই।
হ্যাঁ ঢোকা দেখি।
মার মার মার, খালি এই ফোনটা ঢোকাই ঢোকাই, ধরে রাখ, ধরে রাখ ওকে। এই এই করতে দিচ্ছে না। গাইস, আমার নাম হচ্ছে সোহেল, আপনাদের স্বাগত আমাদের RSA COMEDY চ্যানেলে, ঠিক আছে? আর এই দুটো বাচ্চাদের নিয়ে আমরা ভিডিও করছি। এদের কাছ থেকে কিছু ভুল চলে গেলে, আমাদের কাছ থেকে কিছু ভুল চলে গেলে আপনারা মাফ করে দেবেন, ঠিক আছে? আমি বুঝতে পারছি না, আমরা তো নতুন ভিডিও করছি, আমি খুব নার্ভাস নার্ভাস ফিল করছি।
এটা আমাদের ফার্স্ট ভিডিও, এবং এরা যদি কোনো কোনো কেস হেসে দেয় তাহলে মাফ করে দেবেন, আমাদের মধ্যে কোনো ভুলভাল হলে মাফ করে দেবেন।
আর আপনাদের বলছি, প্রথম থেকে আপনাদের আমি বলছি যে আমরা গালমাল দিচ্ছি, এটা আপনারা কিছু মনে করেন না, খালি আপনাদের হাসানোর জন্য আমি আমরা খালি গালটা দিচ্ছি, ঠিক আছে? আর এই দুটো বাচ্চা, এই দুটো বাচ্চা অনেক হেসেছে মানবো, আমরা একটু তোমাদের মতো হাসি গেছি। হ্যাঁ, আপনারা
আপনারা কিছু মনে করবেন না, আরো নতুন নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ লাইক আর কমেন্ট করবেন কি আপনারা আগে কি ভিডিও চান, ওইটা আমরা ট্রাই করবো করার, ঠিক আছে?
লাইক করবেন।
সবাই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।